আশুগঞ্জ আড়াইসিধা ওয়াইজ একাডেমীর উদ্বোধন। প্রতিনিধি তসলিম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। একটি জ্ঞানী প্রজন্ম গড়ে তোলার প্রত্যয় নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ আড়াইসিধা গ্রামে ওয়াইজ একাডেমির উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে সোমবার সকালে উপজেলার আড়াইসিধা বাজারের এ আর কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বীর মুক্তিযোদ্ধা হাজী এ কে এম খোরশেদুল আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন আশুগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া, খন্দকার শাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফরিদউদ্দিন, আশুগঞ্জ শহর শিল্প ও বণিক সমিতির সভাপতি হাজী মোহাম্মদ গোলাম হোসেন ইফতি, আশুগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সেলিম পারভেজ, অবসরপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ হেফজুল বারি সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি পরিচালনা করেন আশুগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আল মামুন।